আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ সালে যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদের সামনে নতুন একটা আপডেট এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। এখানে তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে এবং আমি এখানে তোমাদের যেসব বিষয় তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং তোমাদের জানা অতি জরুরি, আমি সেই বিষয় নিয়ে তোমাদের সামনে আমি ভিডিও উপস্থিত হয়েছি। এই ভিডিওতে তোমরা যেসব বিষয় জানতে পারবা, তোমাদের এসএসসি যে সকল ২০২৬-এর শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদের পরীক্ষা কবে হবে এবং তোমাদের কি কি syllabus, কোন সিলেবাসের অনুসারে তোমাদের পরীক্ষা হবে সেসব বিষয় জানতে পারবা। ২ নম্বর হচ্ছে তোমরা যারা ইতিমধ্যে প্রি টেস্ট পরীক্ষা দিয়েছো, তোমাদের হচ্ছে টেস্ট পরীক্ষা তোমাদের কবে হবে এবং টেস্ট পরীক্ষা কবে থেকে তোমাদের শুরু হবে এবং টেস্ট পরীক্ষা তোমাদের হচ্ছে কোন কোন রুটিনে তোমাদের হচ্ছে টেস্ট পরীক্ষা হবে সেসব বিষয়ে তোমরা জানতে পারবা। এবং তোমাদের হচ্ছে ইতিমধ্যে মানে কিছুক্ষণ আগে তোমাদের হচ্ছে একটা নোটিশ প্রকাশিত করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেই নোটিশ তোমরাও জানতে পারবা। প্রথমে আসি তোমাদের হচ্ছে যে তোমাদের কবে পরীক্ষা হবে এবং কোন কোন সিলেবাসের উপর তোমাদের পরীক্ষা হবে, তোমাদের ফুল সিলেবাস হবে নাকি শর্ট সিলেবাস হবে সেই বিষয় নিয়ে আমি তোমাদের আসি। তোমাদের এসএসসি ২০২৬-এর যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে, তোমাদের হচ্ছে পাঠ্যসূচি সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত করেছে তোমাদের হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এখানে তোমাদের কোন কোন বিষয় তোমাদের বলা হয়েছে, তোমাদের এসএসসি ২০২৬-এর যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে, তোমাদের হচ্ছে কোন পরীক্ষায় হবে, মানে কোন সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে, তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে। তোমরা আবার বলে রাখছি, তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে তোমাদের যারা এসএসসি ২০২৫ সালের যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, তোমরা এসএসসি ২০২৬-এর শিক্ষার্থীবৃন্দদের সাথে তোমরা পরীক্ষা দিবা। তোমরা এসএসসি ২০২৫-এর যে সকল শিক্ষার্থীবৃন্দ আমার দেখছো, মানে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো এসএসসি ২০২৬-এর শিক্ষার্থীবৃন্দদের সাথে তোমরা যারা পরীক্ষা দিবা, তোমাদের কোন সিলেবাসে, তোমাদের আগে বলে রাখি, তোমাদের হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ তোমরা যারা এসএসসি ২০২৬-এর শিক্ষার্থীবৃন্দ আছে, তোমরা যারা রেগুলার, মানে তোমরা যারা রেগুলার তারা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দিবা। আর তোমরা এসএসসি ২০২৫ যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, তোমরা যারা এবছর ফেল গিয়েছো, দেখো তোমরা যারা এবছর অনেক শিক্ষার্থী মানে ৬ লাখের মতো শিক্ষার্থী ফেল গিয়েছে, তোমরা এসএসসি ২০২৬-এর শিক্ষার্থীবৃন্দের সাথে যখন পরীক্ষা দিবা, তোমাদের হচ্ছে পূর্ণাঙ্গ syllabus, অর্থাৎ তোমাদের ফুল সিলেবাসের মাধ্যমে তোমাদের পরীক্ষা হবে। এই ছিল মূলত হচ্ছে তোমাদের কবে কি syllabus এবং তোমাদের syllabus কি কি হবে। এখন ২ নম্বর আসি তোমাদের হচ্ছে যে তোমাদের পরীক্ষা কবে হবে। তোমরা জানো যে তোমাদের হচ্ছে ইতিমধ্যে একটা নির্বাচনের একটা রোডম্যাপ ইতিমধ্যে দিয়ে দিয়েছে। এখন নির্বাচনের যেহেতু রোডম্যাপ দিয়ে দিয়েছে, তার জন্য নির্বাচন কবে ফেব্রুয়ারি মাসে হবে। এবং তোমাদের হচ্ছে যে ফেব্রুয়ারি মাসের পরে হচ্ছে তোমাদের কি রোজা, রোজার পরে হচ্ছে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ তোমাদের হচ্ছে এপ্রিল মাসের ৮ তারিখ থেকে তোমাদের হচ্ছে ক্লাস শুরু হবে এবং তোমাদের ক্লাস শুরু হওয়ার এপ্রিল মাসের ৮ তারিখ থেকে যেহেতু ক্লাস শুরু হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য তোমাদের এপ্রিল মাসের দিকেই তোমাদের হচ্ছে প্রথম সপ্তাহের দিকে তোমাদের হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আবার রিপিট করতেছি যে এসএসসি ২০২৬ সালে যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে, তোমাদের হচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের হচ্ছে পরীক্ষা হবে।
এখন আসি যে এই যে তোমাদের যে পরীক্ষা হবে, এখন তোমাদের তার আগে তোমাদের সবচেয়ে বড় বিষয় তোমাদের টেস্ট পরীক্ষা হবে। এবং এই টেস্ট পরীক্ষা কবে হবে, এই টেস্ট পরীক্ষা নিয়ে তোমাদের হচ্ছে একটা নোটিশ তোমাদের দেখি। এখন আসি যে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তোমাদের হচ্ছে 22শে সেপ্টেম্বর মানে গতকাল তোমাদের একটা গুরুত্বপূর্ণ একটা নোটিশ প্রকাশিত হয়েছে। দেখো এই প্রকাশটা তোমরা আগে থেকে দেখো, এই প্রকাশটা তোমাদের কেন হয়েছে, মানে এটা দিয়েছে কারণ তোমাদের সামনে টেস্ট পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষায় এই syllabus অনুসারে তোমাদের হচ্ছে পরীক্ষা হবে। এবং এখানে কি বলেছে, এখানে তোমাদের সবচেয়ে বড় বিষয় দেখো, তোমাদের এখানে তিনটা বিষয় তোমাদের বলেছে। প্রথম বলেছে যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্র দেখো তোমাদের রচনামূলক অংশে কত মার্ক ছিল, তোমাদের রচনামূলক অংশে যে অংশটা ছিল সেই রচনামূলক অংশে বাদ দেওয়া হয়েছে, মানে সেখানে হচ্ছে মার্কটা কিছুটা পরিমাণ তোমাদের কম দেওয়া হয়েছে। মার্কটা তোমাদের কম দিয়ে সেখানে কি করা হয়েছে, তোমাদের হচ্ছে প্রতিবেদনে 10 মার্ক তোমাদের এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ রচনামূলক তোমাদের আগে 20 মার্ক ছিল, সেখান থেকে তোমাদের রচনামূলক 10 মার্ক করা হয়েছে এবং এই বাকি 10 মার্ক তোমাদের হচ্ছে কি, বাকি 10 মার্কের সংবাদ প্রতিবেদন যে আছে সেই সংবাদ প্রতিবেদন 10 মার্ক তোমাদের দেওয়া হয়েছে। এখন আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে। তোমরা যারা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে তোমরা পরীক্ষা দিয়েছো ইতিমধ্যে পি টেস্ট পরীক্ষা, সেই পি টেস্ট পরীক্ষা তোমরা দিয়েছো, দেখার সময় দিয়েছো তোমাদের হচ্ছে 25 মার্ক হচ্ছে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি হচ্ছে তোমাদের নম্বর থাকে। এই তথ্য যোগাযোগ প্রযুক্তি 25 নম্বরের মধ্যে তোমাদের হচ্ছে 15 মার্ক ছিল হচ্ছে বহু নির্বাচনী পরীক্ষা এবং বাকি 10 মার্ক ছিল সংক্ষিপ্ত উত্তর ছিল। এখন নতুন একটা যেহেতু তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ প্রকাশিত হওয়ার পরে তোমাদের এই বিষয়টা হচ্ছে তোমাদের 25 মার্কে, অর্থাৎ তোমাদের হচ্ছে 10 মার্কে যে বহু নির্বাচন তোমাদের সংক্ষিপ্ত উত্তর ছিল সে 10 মার্ক হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর বাদ দিয়ে তোমাদের 25 মার্কে তোমাদের কি হবে, 25 মার্কে তোমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দিতে হবে। তার জন্য তোমাদের এখানে কোনো সংক্ষিপ্ত উত্তর থাকবে না। তোমাদের পি টেস্টেও ছিল হচ্ছে তোমার সংক্ষিপ্ত উত্তর, কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা তোমাদের কোনো ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে না, তোমাদের হচ্ছে 25 মার্ক তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই ছিল হচ্ছে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ একটা নোটিশ। এখন আসে হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার বিষয়। তোমাদের টেস্ট পরীক্ষা হচ্ছে কবে হবে এবং টেস্ট পরীক্ষা তোমাদের কি কি syllabus হবে সেই syllabus তোমরা জানি। টেস্ট পরীক্ষা তোমাদের কবে হবে সেই বিষয় নিয়ে আমি একটা নোটিশ তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা ইতিমধ্যে তোমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক বা ইউটিউবে দেখেছো যে তোমাদের অনেক বলতেছে যে অনেক ইউটিউবার বা অনেক ফেসবুকে তোমাদের বিভ্রান্তিকর তোমাদের হচ্ছে তথ্য ছড়াচ্ছে যে তোমাদের 16ই অক্টোবর থেকে তোমাদের হচ্ছে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা হবে, এটা কি সত্যি কিনা? এই জিনিসটা আমরা প্রথম আগে দেখি এটা সত্যি কিনা, 16ই অক্টোবর থেকে তোমাদের টেস্ট পরীক্ষা হবে কিনা এই বিষয়টা দেখি। দেখো এই যে তোমাদের যে নোটিশটা প্রকাশিত হয়েছে মানে পরীক্ষার যে সময়সূচি এটা কবে প্রকাশিত হয়েছে দেখো, এটা প্রকাশিত হয়েছে দেখো 23শে ডিসেম্বর 2024 সালে, অর্থাৎ ডিসেম্বর 2024 সালের ডিসেম্বর মাসে তোমাদের যে প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে তোমাদের তো 16ই অক্টোবর তোমাদের হচ্ছে তোমাদের নির্বাচনী পরীক্ষা অথবা টেস্ট পরীক্ষা হবে। এখন আসি তোমাদের হচ্ছে নতুন একটা তোমাদের হচ্ছে প্রকাশিত করেছে। দেখো তোমাদের হচ্ছে এই যে আর একটা নতুন একটা প্রজ্ঞাপন জারি করেছে তোমাদের হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এখানে তোমাদের কি বলেছে, এখানে তোমাদের এটা কবে প্রকাশিত হয়েছে দেখো, এটা হচ্ছে 17ই ফেব্রুয়ারি 2025 সালে। আর ইতিমধ্যে তোমাদের আমি যে একটা নোটিশটা দেখাচ্ছিলাম সেই নোটিশটা তোমাদের 24 সালে দিয়েছিল, আর এটা কত 2025 সালে। তার জন্য তোমাদের কোনটা গণ্য হবে, তোমাদের 2025 সালে এই নোটিশটা তোমাদের হচ্ছে সবচেয়ে কারেক্ট নোটিশ এবং সবচেয়ে এটা সবচেয়ে সত্য নোটিশ। এই নোটিশটা তোমাদের কি দিয়েছে, এই নোটিশটা তোমাদের দিয়েছে হচ্ছে 27শে নভেম্বর, অর্থাৎ তোমাদের 27শে নভেম্বর থেকে তোমাদের কি হবে পরীক্ষা হবে। তার জন্য তোমরা বুঝতে পারছো যে তোমাদের 16ই অক্টোবর থেকে তোমাদের পরীক্ষা হবে না, তোমাদের হচ্ছে নির্বাচন পরীক্ষা হবে কত 27শে নভেম্বর থেকে তোমাদের হচ্ছে যে নির্বাচন পরীক্ষা হবে। এই ছিল মূলত হচ্ছে গুরুত্বপূর্ণ একটা নোটিশ। এখন এখানে তোমরা জানতে পারলা যে তোমাদের পরীক্ষা কবে হবে এবং তোমাদের হচ্ছে 27শে নভেম্বর থেকে তোমাদের হচ্ছে পরীক্ষা হবে। এবং আরেকটা তোমাদের বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানা উচিত যে ইতিমধ্যে আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে যে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা আমি বিভিন্ন ধরনের প্রশ্ন তোমাদের দিয়ে দিছি। এখান থেকে প্রশ্ন পড়ে অনেকজন দেখা যাচ্ছে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা তোমাদের ভালো রেজাল্ট করেছে এবং তোমাদের সামনে টেস্ট পরীক্ষা যদি এরকম প্রশ্ন পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে এখান থেকে তোমরা দেখা যাচ্ছে তোমাদের প্রি টেস্টের মতো তোমাদের টেস্ট পরীক্ষা তোমরা এখান থেকে প্রশ্ন তোমরা উত্তর তোমরা পেয়ে যাবা। এই ছিল মূলত আমার ভিডিওটা তোমরা পুরোপুরি দেখার জন্য সকলকে ধন্যবাদ।